সকাল সকাল আলু ডুংরি চলে এসেছি। এটা হচ্ছে পিকনিক স্পটের জায়গা, দেখছো সবাই পিকনিক করতে এসছে এখানে। আর সেটা হচ্ছে আলু ডুংরি, দেখতে পাচ্ছ সবাই এদিকে পিকনিক করতে এসছে। হ্যাঁ, আলু ডুংরি আমার দেখা ছিল না কোনোদিনও, তো আজকে চলে এলাম। এটা তোমার অ্যাকচুয়ালি জায়গাটা পড়ছে বনগাঁয়ে। দেখতে পাচ্ছ এখন জল কম কম আছে, তার জন্য বড় বড় পাথরগুলো দেখো, বড় বড় পাথর। তো গাইস জায়গাটা দেখো, শুধু পাথরই পাথর, চারিদিকে শুধু পাথর, দেখছো বড় বড় পাথর। জল খুব কম আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। মানে জল বইছে, জল নেই কি আর বলা চলে না, জল আছে। দেখো ছোট নদীর মতন জল আছে, দেখো ওই পাশটাতে জল আছে কিন্তু এই পাশে জল নেই। তো দেখছো তোমরা জলটা বইছে দেখো। বাট গাইস ভিউটা কিন্তু ওদিক থেকে ভালো লাগবে, কিন্তু ওদিকে বড় বড় পাথরগুলো আছে দেখো, ওই যে ওই পাশটাতে দেখো, দেখতে পাচ্ছি, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। ওইদিকে একটা ছেলে দাঁড়িয়ে আছে ওখানে, ওইদিকে অ্যাকচুয়ালি বড় বড় পাথরগুলো আছে, ওদিক থেকে ছবি টবি তোলার জন্য বেস্ট। তো দিদিরা পিকনিক করতে এসেছে, ওই যে ওই জায়গাটাতে পিকনিক করছে। তো ওদের অফিসের স্টাফদের সঙ্গে পিকনিক করছে, আরও দিদিরা আছে। বা দারুণ লাগছে গাইস, দারুণ, খুব ভালো লাগছে। সব বন্ধুরা তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি জলটা কীরকম, দেখো এই যে আমি দেখো নদীটার পাশে যাচ্ছি, মানে জলটার পাশে যাচ্ছি। তো জায়গাটা ভালো, যদি তোমরা পিকনিক করতে চাও তো পিকনিক করতে আসতে পারো। এই দেখো এখানে চান টান করার খুব ভালো ব্যবস্থা আছে, ব্যবস্থা মানে ঘাট আছে, চান করা যাবে নদীতে। যদি কারো চান করার ইচ্ছে থাকে তাহলে তোমরা করতে পারো। তো অনেক চওড়া নদীটা, এখন জল কম আছে বলে সেরকম বোঝাচ্ছে না, যখন জল বেশি থাকলে এটা অনেক বড় লাগে। আর আমি দেখো গাইস দাঁড়িয়ে আছি, জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, জলটা বইছে দেখো।
দারুণ বন্ধুরা, জলটা দেখো কত পরিষ্কার, একদম পুরো ক্লিন, একদম ক্লিন, ক্লিন ওয়াটার, পরিষ্কার। দেখো নিচের পাথরগুলো দেখা যাচ্ছে, দেখো নিচের পাথরগুলো, দারুণ জল, একদম পুরো পরিষ্কার জল। এই যে দেখো জলের উপর দাঁড়িয়ে আছি। তো গাইস এখন অনেক কাজ বাকি আছে, তো চলো এই যে গাড়ি দাঁড় করানো আছে। এই যে হচ্ছে, এই হচ্ছে আলু ডুংরি। আমাদের পুরুলিয়া ভাষায় বলে চড়ল, টুসু পরবের জন্য এগুলো ব্যবহার করা হয়, দেখছো। আরো অনেক আছে, আজ পুঞ্চা পুঞ্চা হাটে এগুলো বসেছে আজ দেখছো। হ্যাঁ, হাটটা খুব ভালো লেগেছে, আর ভিড়ও আছে অনেক।